এই ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করবো সবাই ভালো আছেন তো আজকে আমরা এক্সপ্লেন করছি সুইট হার্ট মুভিটা আর এই মুভিটা বানানো হয়েছে খুবই সুন্দর একটি গল্প নিয়ে তো এই জন্য আমি বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য নয়তোবা অনেক কিছু মিস করে ফেলবেন তো চলুন কথা না বলিয়ে শুরু করি আজকের ভিডিও এই গল্পের শুরুতে আমরা দেখতে পারি একটি মেয়ে সমুদ্রের মধ্যে ভাসতে ভাসতে কোনো একটা পারে চলে আসে যেন তার ফ্রেন্ডের সাথে একটা বোটের মধ্যে ছিল তবে বোটটা ডুবে যাওয়ার জন্য তারা সবাই এক একজন এক দিকে চলে গেছে যেন এই পারে চলে এসেছে তবে যেন দেখতে পারে যে তার ব্রেড ও তার সঙ্গে এখানেই চলে এসেছে তবে ব্রেড পেটের মধ্যে কিছু একটা ঢুকে গিয়েছিল এজন্য দিয়ে অনেক বেশি রক্ত করছিল এই জন্য চেন কিছু একটা দিয়ে তার পেটের মধ্যে রক্তটাকে আটকানোর ট্রাই করে সে চলে আসে জঙ্গলের মধ্যে কিছু একটা খুঁজতে যাতে করে খাবার দাবারের কিছু সে ম্যানেজ করতে পারে তো অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর একটা পেয়ে যায় আর এই নারিকেলটা নিয়ে সে দেখতে পারে যে ব্রেড ততক্ষণে মারা এটা দেখার পর সে প্রচন্ড কান্না শুরু করে আর এখন সে পুরোপুরি আইল্যান্ডে একা হয়ে গেল সে এখন কিভাবে কি করবে সে কিছু বুঝতে পারছিল না এই জন্য সে দাঁড়িয়ে পুরো আইল্যান্ড ভালো করে চেক করার চিন্তা করে আর সে যখন জঙ্গলের মধ্যে আসে তখন সে একটা গাছ পেয়ে যায় এই গাছে কারণ একটা ব্যাগ ঝুলে আছে তো জেনের মনে হয় যে আশেপাশে হয়তো বা কেউ একজন আছে তো জন্য জোরে জোরে চিৎকার করে চারপাশে টাকা শুরু করে তবে কেউ কোনো সাড়া দেয় না আর জন্য খুব শীঘ্রই সে বুঝতে পারে যে পুরো আইল্যান্ডে সে ছাড়া আর কেউ নেই তো এই জন্য সে ভালো করে ব্যাগটাকে চেক করা শুরু করে আর যখন সে ব্যাগটার মধ্যে হাত দেয় তখন সে একটা মেডিসিন পেয়ে যায় সে দেখতে পারে যে এই মেডিসিনটার মধ্যে উনিশশো চৌরানব্বই সালে একটা ডেট দেয়া আর তাছাড়া সে একটা কুলারও পেয়ে যায় যেটা দিয়ে বিভিন্ন জিনিসপত্র ঠান্ডা করে একটা তাবুও পায় আর তাছাড়া একটা বক্সের মধ্যে সে কিছু ম্যাচ আর বিভিন্ন জিনিস পেয়ে যায় আর একটা ব্যাগের মধ্যে সে কিছু খেলনাও পেয়ে যায় এখন এগুলো দেখার পরে ব্রেনের মধ্যে একটা আইডিয়া করে যে হয়তো বা আজ থেকে বিশ বছর আগে আগে বা কোনো ফ্যামিলি এখানে ঘুরতে এসেছিল আর এই যায় যে গাছটার মাঝখানে পুরোপুরি ফাঁকা আর তখন এখানে সন্ধ্যা হয়ে যায় আর এই জন্য জ্যান তার বন্ধুর লাশটাকে পাতা দিয়ে ঢেকে দেয় আর সে নিজেও চলে যায় একটা সেফ প্লেসে কারণ রাত হওয়ার সঙ্গে সঙ্গে এখানে প্রচন্ড পরিমাণে বৃষ্টিও শুরু হয় তো কোনো বিষের মধ্যে যেন একটা পাতা আর একটা জ্যাকেটের সাথে রাতটা পার করে আর পূর্ণদিন সকালবেলা যখন সে আবার সমুদ্রের পারে আসে তখন সে লক্ষ্য করে যে তিনটা মানুষের কবর এখানে পড়ে আছে আর এগুলো দেখার পর সে তার ফ্রেন্ডের লাশটাকে দাফন করে দেয় যাতে করে এটা পচে গন্ধ না চলে আসে আর এরপরে যখন সে আবার সমুদ্রের পারে চেক করে তখন সে একটা মাছ পেয়ে যায় সে দেখতে পারে এই মাছগুলো এমনভাবে মনা যেন এগুলোকে অর্ধেক কেউ খেয়ে ছেড়ে দিয়েছে যেন দেখতে পারে যে এই অর্ধেক খাওয়া মাছটা হচ্ছে কি একটা বেবি শার্ক তবে যেহেতু এখন তার ক্ষুধা পেয়েছে এজন্য সে শার্ক মাছটা যা পায় সেটাই নিয়ে চলে আসে আর তাকে কোনো রকমে পুড়িয়ে খাওয়া শুরু করে এমন করে করে সে পুরোটা করে দেয় আর যখন রাত হয়ে যায় আজকে রাতে ঘুমানোর জন্য সে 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 খুবই একটা প্লেস বানায় তবে পরদিন সকালবেলা যখন ঘুম থেকে ওঠে তখন দেখতে পারে সমুদ্রের পাশে রক্ত পরে আছে এগুলো দেখার পর সে প্রচন্ড ভয় পেয়ে যায় আর সে দেখতে পারে যে তার বন্ধুর লাশটাকে দাফন করেছিল সেই লাশটাকে কেউ কবর থেকে উঠিয়ে সেটাকে কোথায় যেন নিয়ে গিয়েছে আর তার রক্ত গুলোই চারপাশে পড়ে আছে এগুলো দেখার পর সে বুঝতে পারে যে হয়তোবা কোন একটা ভয়ঙ্কর জন্তু এখানে এসেছিল যে কিনা তার লাশটা নিয়ে চলে গেছে এই জন্য সে নিজের সেফটির জন্য একটা লাকড়ির ধারালো করে মানে সেটা মাথা একটু শুলের মতো করে সেটা নিয়ে বসে অপেক্ষা করা শুরু করে সেই জন্তুটার জন্য তবে যখনই রাত হয়ে যায় জেনের চোখটা লেগে যায় আর একটু পর যখন সে ঘুম থেকে উঠে তখন সে দেখতে পারে চারপাশের পরিস্থিতি পুরোপুরি ঠিক আছে মানে সে যে ভয়ঙ্কর জন্তুর জন্য ওয়েট করেছিল সেই জন্তুটা আজকে আর আসেনি তবে পরদিন সকালবেলা যখন সে আবারও ঘুম থেকে উঠে তখন সে দেখতে পারে সমুদ্রের মাঝখানে কিছু বাক্স ঘুরছে এগুলো দেখার পর সে দৌড়ে চলে যায় সেই বাক্সগুলো আনার জন্য সে যখন বাক্সগুলো নিয়ে ব্যাক করে তখন তার মনে হয় যে তার পায়ের কাছে কিছু একটা আছে এর জন্য যখন সে পানির মধ্যে ডুব দিয়ে দেখা ট্রাই করে তখন সে দেখতে পারে গর্ত তবে গর্তটাকে পুরোপুরি ইগনোর করে সে কোনো নিয়ে চলে আসে যখন সেই বাক্সগুলো চেক করে তখন সে এখানে জুতো পেয়ে যায় আর কিছু কাপড় চোপড়ও পেয়ে যায় এখন সে কিছু চিন্তা ভাবনা না করে জুতোগুলো পরে ফেলে আর কাপড় চোপড় কোনো রকমের গায়ে দিয়ে নেয় সেদিন রাতের বেলায় যখন যেন বসে পড়ছিল তখনই সে একটা প্লেন এ শুনতে পায় এটা শোনার পরে সে ফ্লায়ার গান দিয়ে একটা ফায়ারও করে তবে দুর্ভাগ্যবশত প্লেনটা অনেক দূরে চলে গিয়েছিল এজন্য এই প্লেনটা এই আলোটা দেখতে পারেনি তবে আলোর মধ্যে দেখতে পারে একটা কিছু একটা তার আসছে এটা দেখার পর সে প্রচন্ড এখন এই মনেস্টারটাও জঙ্গলের মধ্যে চলে আসে আর সেই জ্যানের পার দিয়ে কয়েকবার যাওয়া আসা করে তবে জ্যান একেবারে শান্ত হয়ে চুপ করে বসেছিল আর হয়তো এই জন্য মনেস্টারটা এতদিন তাকে ধরতে পারছিল না কারণ সে চুপচাপ হয়েই থাকতো আর এই জন্য ফাইনালি আবার তার ঘরে মানে পানির মধ্যে ব্যাগ করত এরপর পরের দিন সকালবেলা ফাইনালি জ্যান ডিসিশন নেয় যে যে কোনো মূল্যে এখান থেকে সে পালিয়ে চলে যাবে কারণ সে যে মনস্টারকে দেখতে পেয়েছে সেটা যখনই তাকে পাবে তখনই তাকে খেয়ে ফেলবে আর এই জন্য সে একটা সুট কেসও বের করে নেয় আর একটা ফ্লোটিং জ্যাকেটও এটার সাথে কানেক্ট করে কোনো রকম একটা বোর্ডের মতো বানিয়ে চলে যাওয়া ট্রাই করে তবে যখনই সেই সুইট কেসটা পানির মধ্যে নামায় তখন টুবা শুরু করে এই জন্য সে খুবই আপসেট হয়ে আবারও পালে চলে আসে জ্যান সুট কেসের মধ্যে কিছু ফটো পেয়ে যায় যেখানে সে দেখতে পারে হয়তো একটা ফ্যামিলির এখানে কিছু সময় আগে ঘুরতে এসেছিল সেই পিকচার গুলো দেখতে পেয়ে এটাই বুঝতে পারে যে সেই গাছটার কাছে ব্যাগটাকেও দেখতে পারে যেখানে একটা মহিলা পিকচার নিয়েছিল তবে এই পিকচারের পেছনে সেই মনস্টারটাও ভয়ঙ্কর দুটো চোখ হসে দেখতে পারে আর এগুলো দেখার পর ফাইনালি সে বুঝতে পারে যে হয়তো বা ফ্যামিলিকে সেই মনস্টারই খেয়ে ফেলেছিল আর এই জন্য সে সুটকেসটা সেখানেই ছিল সে সিদ্ধান্ত নিয়ে ফেলে যে এই মনস্টার থেকে পাস্তে হলে তাকে লুকাতে হবে আর লুকানোর জন্য সে সেই গাছটার মধ্যে শোয়ার সিদ্ধান্ত নেয় যে গাছটার মাঝখানে ফাঁকা ছিল এখন খাবার দাবার খেয়ে যেন সে গাছের মধ্যে ঢুকে বলে আর এখন যেহেতু রাত হয়ে গেছে এজন্য তার ঘুমও চলে আসে তবে যখন রাতের বেলা সে ঘুমাচ্ছিল তখন হঠাৎই তার চোখটা খুলে যায় সে বুঝতে পারে চারপাশে কেউ একজন আছে আসলে সেই মনস্টারটাও জেনে গিয়েছে যে জ্যান এই গাছটার মধ্যেই আছে এজন্য সে বাইরে থেকে কয়েকবার এই গাছটাকে ভাঙ্গা ট্রাই করে তবে কোনোভাবেই সে ভাঙতে পারছিল না আর বেচারি জ্যান ও সেই গাছের মধ্যে চুপচাপ করে বসেছিল সে কোনো শব্দই করছিল না আর যখন মনস্টার অনেকক্ষণ ট্রাই করেও কিছু করতে পারে না তখন সে সেখান থেকে চলে যায় আর পরদিন সকালবেলা যখন জ্যান সেই গাছ থেকে বাইরে বেরিয়ে আসে তখন সে দেখতে পারে মনুষার এই কাজটার অবস্থা খুবই খারাপ করে দিয়েছে তবে এইগুলো কেয়ার না করে সে চলে আসে সমুদ্রের শিকার করার জন্য আর সমুদ্র থেকে সে একটা মাছও শিকার করে নিয়ে আসে এখন এই মাছটাকে সে না খেয়ে মাছটাকে সে গাছের সাথে ঝুলিয়ে দেয় যাতে করে যদি রাতের বেলায় মানুষটা চলেও আসে তাহলে সে যেন ওই মাছটাকে নিয়ে চলে যায় তাকে খাওয়ার কোন ট্রাই না করে যখন রাতের বেলায় সে শুয়ে পড়ে আর সে ঘুমিয়ে যায় তখন ব্যাপারটা যেমন সে চিন্তা করেছিল ঠিক তেমনটাই হয় সেই মনুষটা সেখানে আসে আর মনটা তাকে না পেয়ে মাছটা নিয়ে চলে যায় যেমন যেন পুরোপুরি সেভ হয়ে গিয়ে ছিল তো এরপরে পরদিন সকালবেলা যখন সে আবার ঘুম থেকে উঠে তখন সে সমুদ্রের পাড়ে একটা লাশ পেয়ে যায় সে দেখতে পারে এই লাশটা হচ্ছে লাশ তবে অর্ধেক ছিল মানে কোমলের নিচের যে পোর্শন সেটাও ফেলেছে এর জন্য চিন্তা ভাবনা করার পরে তাকে উপরে তুলে আর ফাইনালি তাকেও সে গাছের সাথে ঝুলিয়ে দেয় যাতে করে আজকে রাতে মশার আসলে তাকে খেয়ে ফেলে জেনের উপরে যাতে আক্রমণ না করে আর যখন রাত হয়ে যায় আর জেন সেখানে লুকিয়েছিল তখন সেই মশা সেখানে চলে আসে আর সেই লাশটাকে ট্রেনে ছিঁড়ে সে আস্তে আস্তে করে পানির মধ্যে নিয়ে যায় আর এই সমস্ত পেপার গুলো দূর থেকে জেন দেখছিল কারণ আজকে সে আর গাছের মধ্যে লুকায়নি আজকে সে পাশের একটা পাতার মধ্যে ছিল আর এই প্রথমবার এত কাছ থেকে সে মনস্টার এর চেহারা তার পায়ের শব্দ তার ভয়ঙ্কর ধ্বনি গুলো শুনতে পেয়েছিল এগুলোর জন্য সে প্রচন্ড ভয়ের মধ্যে ছিল তবে এই সমস্ত পেপার গুলোর মধ্যে একটা প্লেনও চলে আসে তবে যেহেতু এখানে মনস্টার ছিল এই জন্য জ্যান ফায়ার করতে পারে না আর সেই প্লেনের কেউ এই ব্যাপার গুলো বুঝতেও পারে না যার মানে জ্যান খুবই আপসেট হয়ে যায় তখন জ্যান খুবই আপসেট হয়ে কান্নাকাটি করছিল আর বসে বসে এটাই চিন্তা করছিল যে সে হয়তো বা এখান থেকে আর কোনদিনও ব্যাক করতে পারবে না এখন পরদিন সকালবেলা যেন সিদ্ধান্ত নেয় যে তার আট নম্বর রাতটা পার করার জন্য একটা এই জন্য সে কাছের জানে যে মনস্টার হচ্ছে খুবই ভয়ঙ্কর আর সেই দেখতে পেয়েছে তার মানে সে খুবই ভয়ের মধ্যে আছে তবে যখন রাতের বেলা সে কাছের উপরে বিছানা বানিয়ে শুয়ে ফেলে তখন কোনো লাভ হয় না সেই মনস্টার এসে ফাইনালি এবার জ্যানের উপরে আক্রমণ করিয়ে দেয় কোন রকমের জ্যান পালিয়ে যাওয়ার ট্রাই করে তবে সেই মনস্টার পানির মধ্যে খুবই স্পিড এসে তার উপরে আবার আক্রমণ করে এজন্য জ্যান একটা আহত হয়ে যায় তবে এইবার জেন তার সেই বাটানো লাঠিটা দিয়ে সেই মনস্টার উপর আক্রমণ করে এই জন্য সেই মনস্টার একটু আহত হয়ে যায় তবে সে কে দূরে ছুড়ে ফেলে দেয় এই জন্য জেন আরো বেশি আহত হয়ে যায় আর ফাইনালি সেই মনস্টার পানির মধ্যে চলে যায় আর এই জন্য জেন প্রচন্ড সাহস নিয়ে আবারও চলে আসে কাছের উপরে আর সেই জায়গাটা দিয়ে সে শুয়ে পড়ে তবে সে সারাটা রাত এটাই চিন্তা করেছিল যে সেই মনস্টার কখন না এসে আবার তার উপর আক্রমণ করে এই জন্য সারাটা রাত সে ঘুমাতে পারছিল না তো এরপরে পরদিন সকালবেলা যখন জেন ঘুম থেকে উঠে সমুদ্রের পানি দিয়ে তার রক্তগুলো পরিষ্কার করছিল তখনই সে দেখতে এখানে একটা বোট চলে আসছে আসলে এই বোটের মধ্যে তার বয়ফ্রেন্ড লুকাস ও তার বান্ধবী মিয়া ছিল আসলে তারা কোন রকমই সার্ভাইভ করে এই পর্যন্ত চলে এসেছে আর অনেকদিন পর তার বয়ফ্রেন্ড দেখার পর সে খুবই খুশি হয়ে যায় তারা হাক করে আর এরপরে জেন তাদেরকে পা এনে মাছ খাওয়ার সুযোগ করে দেয় তারা যখন খাবার দাবার খাচ্ছিল তখন জেন তাদেরকে গল্পটা বলা শুরু করে সে বলে যে এই আইল্যান্ড টা মোটেও সেফ না প্রত্যেক দিন রাতের বেলায় কোনো একটা মনস্টার এখানে তার শিক্ষা নেওয়ার জন্য চলে আসে সে প্রত্যেকটা দিন কারো না কারো উপর আক্রমণ করে কালকে রাতের বেলায় তো সে আমার উপরেই আক্রমণ করেছিল সে মিয়াকে বলে যে জানো মিয়া তোমার বয়ফ্রেন্ড ব্রেডের মৃত্যুটা এমন করে হয়েছিল এখন যখন মিয়া জানতে পারে যে তার বয়ফ্রেন্ডের মৃত্যু হয়ে গেছে তখন সে প্রচন্ড কাটি করে তবে সে কোনোভাবে পানির মধ্যে যেতে চায় না সে বলে যে পানির মধ্যে আমি আর কখনই ব্যাক করব না কারণ এতদিন ধরে আমরা পানির মধ্যেই ছিলাম সেখানে খাওয়ার মতো কিছুই ছিল না পান করার মতো কিছু ছিল এই জন্য তো আমরা এই চলে এসেছি আমরা কোনোভাবে এখান থেকে ব্যাক করছি না তো জন্য আমরা দেখতে পারি যে জ্যান গিয়ে লুকাসকে পার্সোনালি বোঝানোর ট্রাই করে সে তাকে বলে যে দেখো আমরা পানির মধ্যে চলে গেলেই বেশি সেফ থাকবো কারণ জঙ্গলের মধ্যে আমরা মোটেও সেফ না আমি মানি যে এখানে খাবার দাবারের জন্য অনেক জিনিসপত্র আছে তবে এখানে থাকাটা প্রচন্ড রিস্কের রাতের বেলায় এই মনস্টার এসে আমাদেরকে খেয়ে ফেলবে তবে আমরা দেখতে পারি এতে করে কোনো কাজ হয় না লুকাস তাকে সরাসরি না করে দেয় সে বলে যে না না আমরা পানির মধ্যে কোনোভাবেই যাচ্ছি না তুমি কি জানো পানির মধ্যে আমরা কি কি ফেস করেছি আমরা এখানে থাকলে বেশি সেফ থাকবো পানির মধ্যে গেলে আমাদের মরার সম্ভাবনা আরো বেশি তো এই জন্য জ্যান লুকাসের পকেট থেকে তার পকেট নাইফটা নিয়ে নেয় তবে এটার মধ্যে যখন সে রক্ত লাগানো দেখতে পারে তখন সে একটু শক্ত হয়ে যায় তখন সেই ব্যাপারটা পুরোপুরি ইগনোর করে দিয়ে এখানে একটা প্ল্যানিং করে সে চিন্তা করে যেহেতু মিয়া লোকাস তার প্ল্যানিং এর অংশ হচ্ছে না মানে তারা তার কথা বিশ্বাসই করছেই না সে চিন্তা করে যে তাদের বোটটা নিয়ে সে এখান থেকে পালিয়ে যাবে এজন্য যখন তারা দূরে ছিল তখন সে বোটটা নিয়ে পালিয়ে যাওয়ার ট্রাই করে তবে যখন লোকাস আর তাকে দেখতে পারে তখন তারা গিয়ে তাকে আটকানোর ট্রাই করে তবে কোনো ভাবে তারা জেনকে আটকাতে পারছিল না আর এই ব্যাপারগুলো দেখার পর মিয়া জোরে তার মাথার মধ্যে একটা জিনিস দিয়ে আঘাত করে ফলে এর জন্য যেন সেখানে বেউ শুয়ে পড়ে যায় আর এরপর রাতের বেলায় যখন তার জ্ঞান ফিরে পায় তখন সে দেখতে পারে তাকে একটা গাছের সাথে বেঁধে দেওয়া হয়েছে আসলে তারা তাকে গাছের সাথে এই জন্য দিয়েছে কারণ তাদের মনে হয়েছিল যে জ্যান হয়তোবা নিজের ব্যাপারেই নিজের চিন্তা করছে সে তাদের ব্যাপার নিয়ে একদম ভাবছে না এই জন্য মিয়া তাকে বলে যে আসলে তোমাকে বাধা হয়েছে এজন্য তুমি আমাদেরকে রেখে দিয়ে চলে গিয়েছো এটা একেবারেই স্বার্থপরতার একটা কাজ তবে তারা এই ব্যাপারটা জানতো না যে জ্যান যেগুলো বলেছে সেই সমস্ত ব্যাপারগুলো সত্যি মিয়া বলে যে আচ্ছা ঠিক আছে তোমার কথাগুলো আমি মেনেই নি তবে তুমি যে জিনিসটা করার ট্রাই করছো এটার জন্য তোমাকে সারা জীবন বাধা অবস্থায় থাকতে হবে এর জন্য প্লিজ আমাকে মাফ করে দিও তবে তখনও জ্যান তাদেরকে বোঝানোর ট্রাই করে যে প্লিজ আমাদের ওইটা খুলে দাও কারণ সেই মনে সাহায্যে যে কোনো সময় চলে আসতে পারে আর আসলে আমাদের মৃত্যু নিশ্চিত তবে তখন লোকাল তাকে বলে যে এখানে কোনো মনস্টার নেই আমি তো পুরো জঙ্গলটা ঘুরে দেখলাম এখানে তো আমি মনস্টার পেলাম না এখানে কারো চিহ্ন পর্যন্ত নেই তবে তখন তাকে ট্রাই করে আর সে বলে যে সেই মনস্টার মাটি থেকে আসে না সেই মনস্টার আসে পানির থেকে আর এই ব্যাপারগুলোতে বিরক্ত হয়ে মিয়াও চলে আসে সমুদ্রের পাড়ে আর যখন সে পানির মধ্যে হাঁটাটি করছিল তখন এখানে সে একটা মাছ পেয়ে যায় যে মাছটা ঠিক আগের মতোই মরা এদিকে লোকাল জ্যান পা দিয়ে যাওয়ার ট্রাই করার জন্য তাকে উল্টাপাল্টা অনেক কিছু বলে তবে তখনই সে মিয়ার চিৎকার শুনতে আর এটার জন্য সে একটা মশাল নিয়ে সেই মনস্টারকে কে ফেস করতে চলে আসে তবে যখন মনস্টার উপরে আক্রমণ করতে যায় তখন মনস্টার এক ধাক্কা দিয়ে তাকে অনেক দূরে নিয়ে ফেলে আর এদিকে যেন নিজেকে কোন রকমের ফ্রি করে ফেলে আর এরপর সে যায় মিয়াকে সেভ করার জন্য তবে ততক্ষণে অনেকটা লেট হয়ে গেছে কারণ সে মনস্টার মিয়াকে তো শেষ করে দিয়েছে বরং এখন সে লোকাস কেও মারতে আসছে তবে এই ব্যাপার গুলো দেখার পর যেন লোকাস নিয়ে জঙ্গলের মধ্যে দৌড়ে চলে যায় আর সেখানে সেই মনস্টার তাদেরকে খুঁজে পায় না তো এরপরে যখন পরদিন সকাল হয় তবে যেন তাকে বলে যে তুমি নিজের নামতে পারো কারণ

হত্যা দিয়ে জার্নি শুরু করে তখন বোটে ওরা সঙ্গে সঙ্গে যেন দেখতে পারে যে বোটে চারপাশে রক্ত লাগানো আর এগুলো দেখার পরে তারা এটা বুঝতে আর বাকি থাকে না যে বেটকে তারা দুই টুকরো করে ক্ষুদার যন্ত্রণায় তারা দুজনেই খেয়েছিল তবে সে তেমন কিছু বলে না তবে যখন তারা আরো একটু মধ্যে যায় তখন দিনের বেলায় সেই মনসা তাদের উপরেই আক্রমণ করে সে বোটে নীল দিয়ে ফুটো করে ভিতরে আক্রমণ করে দেয় যদিও জ্যান সেই মনসার ফেস করা ট্রাই করছিল তবে সেই মনসার উল্টা জেনকে ধরে নিয়ে যায় এখন এই মনসা তাকে নিয়ে সেই হোলটার মধ্যে চলে যাচ্ছিল তবে তখনই জ্যান সেই নাইফটা দিয়ে তার উপরে আক্রমণ করে আর এই জন্য সে তাকে ছেড়ে দিয়ে সেখান থেকে চলে যাওয়ার ট্রাই করে তবে তখন আবার লোকাস তাকে সেভ করতে চলে আসে তবে সেই মহাশা লোকাসের উপর আক্রমণ করে তাকে মেরে তাকে নিয়ে সেই হোলের মধ্যে চলে যায় আর এই জন্য বাধ্য হয়ে অনেক কষ্টের পরও সে আবারও আইল্যান্ডে ব্যাক করে আর এখানে আসার সঙ্গে সঙ্গে সে তার ডায়েরিতে সমস্ত ব্যাপারটা লিখে আসলে সেই মহাশায়ের সম্পর্কে সমস্ত ব্যাপারটা এই জন্য লিখে যাতে করে তার মৃত্যুর পরে এখানে আবারও কেউ আসে তাহলে এই মহাশায়ের ব্যাপারে সে সমস্ত কিছু জানতে পারে তো এরপরে জ্যাম চারপাশে অনেকগুলো পাতা এক জায়গায় করে আর অনেকগুলো লাখ

সেই মশারকে ঘরের মধ্যে সেই লাকড়িটা ঢুকিয়ে দেয় জ্যান আর এই মশার দুজনেই খুবই আহত হয়ে যায় তবু জ্যান কোনোভাবেই থামে না সে তার হাটের মধ্যে লাকড়ি দিয়ে এমন ভাবে একটা পাঁচ করে যাতে করে সেই মনস্টারের সেখানেই মৃত্যু হয়ে যায় আর এরপর জ্যান সেই মনস্টারের মাথাটাকে দুই টুকরো করে সেই মাথাটা তার সঙ্গে নিয়ে নেয় যাতে করে সে প্রমাণ হিসেবে এটা শো করতে পারে সে কোন জলদস্যুর সাথে এমন করে ফাইট করছিল আসলে এখন এই মনস্টারটা কোথা থেকে আসলো বা এটার অরিজিন কোথায় এই ব্যাপারটা তো আমাদের দেখানো হয় না তবে কিছু হিন্টের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই মনস্টারটা হয়তো বা আটলান্টা থেকে এসেছে এটা হয়তো বা সমুদ্রের নিচের কোনো একটা পৃথিবী আটলানটাতে বাস করে আর এরপরে এই পুরো জঙ্গলের মধ্যে আগুন ধরিয়ে দেয় যেটা দুই থেকে তিন দিন ধরে জ্বলবে আর এই জলের ধোয়া গুলো দেখার পরে হয়তো ফাইনালি কোনো জাহাজ তাকে নেওয়ার জন্য আসলেও আসতে পারে আর হয়তো তার জীবনটাও বাঁচতে পারে আর এমন একটা পয়েন্টেই এই পুরো মুভিটা এখানে শেষ হয়ে যায় তো আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক করবেন আর যদি এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ করে তো আমাদের দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন